দর্শক দেখেন আজকে জমশের ভাই কি কি নিয়ে আসলে দেখি। জমশের ভাই নতুন কি নিয়ে আসলেন ভাই? আপডেট
আজকে বেস্ট পাম্পটা দেখাবো আগে।
বেস্ট পাম্প দেখাবেন না?
হ্যাঁ, বেস্ট পাম্প।
আচ্ছা, এখানে অসংখ্য বেস্ট পাম্পের ইয়ে আছে না?
হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা,
এগুলোর মধ্যে প্রথমে ইলেকট্রিকটাই দেখাবো।
ওকে, আচ্ছা আচ্ছা
এটা ইলেকট্রিক, আমি এটা খুলে দেখাইতেছি।
আচ্ছা
এটা ইন্টেলিজেন্ট চায়না কোম্পানির ডাবল ফিটার।
আচ্ছা আচ্ছা, এগুলো কি 100% প্রিমিয়াম কোয়ালিটি হবে ভাইয়া?
এই যে এটা হলো ডাবল ফিটার। হ্যাঁ হ্যাঁ, এটা ডাবল ফিটার।
একদম প্রিমিয়াম কোয়ালিটি না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা হলো ডবল ফিটার।
Double fitter.
আচ্ছা আচ্ছা, ওকে। দর্শক দেখেন ডবল ফিটার একদম চমৎকার, অস্থির একটা জিনিস দেখেন কত সুন্দর, একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি না ভাই? এটা কোনো চার্জ টার্জ দেয় না, একদম ডাইরেক্টর কারেন্টে লাগে।
এটা ডাইরেক্ট কারেন্টে লাগাই।
আচ্ছা আচ্ছা, ডাইরেক্ট কারেন্টে লাগে করতে হয়।
এই যে এটা হলো মেশিন, এটা মেশিন।
আচ্ছা, এটা আবার কি ভাই? এটা মেশিন?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো এই যে দুটা ফিটার, এই দুটা ফিটার এই যে পাইপ দিয়ে জয়েন করতে হবে, ফিটিং করতে হবে।
ওয়াও ভাই অনেক কিউট তো ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাইপ দিয়ে ফিটিং করতে হবে আর কি।
হ্যাঁ, আর এই তারটা, এই তার এখানে কোট আছে, লাগাইতে হবে।
আচ্ছা আচ্ছা, এটা কি নর্মালও আছে আবার টাইপস আছে মোবাইলে যে চার্জটা হয় ভাই?
আমরা মোবাইল যেভাবে চার্জ দেই এরকম চার্জারের সাহায্যে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
আবার একটা নিপেলও দেওয়া আছে, এটা বাচ্চা খাওয়ানোর জন্য।
নিপিলও দেওয়া আছে। ওয়াও, বাচ্চা খাওয়ানোর জন্য।
হ্যাঁ, এটা বাচ্চা খাওয়ার সিস্টেম হলো আপনি এটা তো কানেকশন করতেছেন, কানেকশনের পরে এই মাথাটা এখানে লাগাই দিলে এটা দিয়ে আপনি খাওয়াইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার। আচ্ছা আচ্ছা, ও তাই, ও মাই গড।
হ্যাঁ,
আচ্ছা, সিস্টেমটা একটু দেখে দেন হ্যাঁ দর্শকের মধ্যে। আচ্ছা আচ্ছা, ওয়াও,
আচ্ছা, সিস্টেমটা আপাতত এটার মধ্যে নেই, পরে আমি ফিটিং ভিডিও দেখাবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভিডিও দেখাবেন না। আর এটা কি সিস্টেম ভাই?
ঠিক আছে,
এটা কি চার্জ দেয় না এটা? ওয়াও,
এটা তো গেল আপনার ইলেকট্রিক। আরেকটা আছে এই যে এটা হলো রিচার্জেবল।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, রিচার্জেবল। আচ্ছা আচ্ছা, এটা চাইনাদের মাথা নাকি?
হ্যাঁ, এটা রিচার্জেবল। হ্যাঁ, এটা চায়নাদের মাথা, এটা রিচার্জেবল।
আচ্ছা, ওকে ওকে,
এটা হলো আপনার,
ওয়াও চমৎকার ভাই, দেখতে তো অনেক সুন্দর লাগে এটা ভাই, তো অনেক কিউট ভাই।
এটা সেই জিনিস, এটার একটাই কালার হয়।
এটা কালার কয়টা আছে বড় ভাই? একটাই কালার হয় না?
হ্যাঁ, এটার একটাই কালার হয়।
আচ্ছা আচ্ছা, ও চমৎকার।
ঠিক আছে, এই জিনিস, এটা সেই জিনিস, একটা ফিটার।
ও আচ্ছা আচ্ছা, তাই সেই জিনিস না?
হ্যাঁ, এই যে একটু ওপেন করি, সামনে আসেন, একটু ওপেন করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, টাচ করলে ওপেন।
এই যে গোল জায়গাটা চাপ দিয়ে ধরলেই ওপেন।
ও আচ্ছা আচ্ছা, ওকে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি বাংলাদেশের মধ্যে একটি নামকরা প্রতিষ্ঠান সোহান বেবি কালেকশন। আজকে আমাদের সাথে থাকবে জমশের ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি ভালো আছি।
ভাই সামনে কিন্তু ঈদ চলে আসছে, একদম কাছাকাছি আর কি রমজান। এই রমজান উপলক্ষে কি কি প্রোডাক্ট আপনি আপডেট নিয়ে আসছেন?
আসলে আমরা তো রমজানের কোনো সিজন থাকে না, আমাদের এটা হলো অল সিজন, সারা বছরের সিজন।
জি জি, সারা বছর, সারা বছর। আচ্ছা আচ্ছা,
এটা আমরা রমজানের কোনো অপেক্ষা থাকতে পারি না।
জি জি,
তারপরেও আমাদের জন্য যে কালেকশনটা আজকে আছে, এটা হলো বেস্ট পাম্প।
হুম হুম,
এটা ইলেকট্রিক রিচার্জেবল।
আচ্ছা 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 আচ্ছা, ইলেকট্রিক
এটা একবার চার্জ দিলে সারাদিন কাজ করা যায়।
একবার চার্জ দিলে সারাদিন কাজ করা যায়।
হ্যাঁ, মিনিমাম 3-4 বার করা যায়।
আচ্ছা আচ্ছা, ওকে
তো এই যে আমি এটা ওপেন করে দেখাইতেছি।
ওকে, দেখে, ও মাই গড,
এই যে গোল জায়গাটার উপরে চাপ দিয়ে ধরলে এটা ওপেন হবে, একটু চাপ দিয়ে ধরে রাখতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, তারপরে চলতে একটা শব্দ হচ্ছে।
এই যে এটা ওপেন হয়েছে, এখন চলতেছে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ দর্শক একটা শব্দ হচ্ছে কিন্তু। আচ্ছা চমৎকার।
এবং এখানে এই যে প্লাস মাইনাস আছে, স্পিড বাড়ানো কমানো, প্লাস হলে বাড়বে, মাইনাস হলে কমবে।
তার মানে এখানে প্লাসের চাপ দিলে কমবে। ও আচ্ছা, এটা সব সিস্টেম করা আছে আর কি।
সব সিস্টেম করা আছে, এটা অটো।
আচ্ছা আচ্ছা দর্শক কেউ যদি আপনারা নেওয়ার পর যদি না বোঝেন তাহলে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে কিন্তু ভাইয়া কিন্তু বলে দেবেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। এই যে আমি একটু বন্ধ করলাম।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কি আজকে রিজনেবল প্রাইসে নিতে পারবে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এটা কত করে ই করতেছেন ভাই, সেল করছেন?
এটা প্রাইস হলো 3650 টাকা।
3650 টাকা।
হ্যাঁ, আমি এটা আপনাকে 350 টাকা ডিসকাউন্ট, তার মানে 3300 টাকা।
বিজনেস আপডেটের জন্য কত টাকা? 3300 টাকা, 350 টাকা ডিসকাউন্ট।
এটা 3300 টাকা নিতে পারবেন।
আচ্ছা দর্শক 3300 টাকা হলে কিন্তু নিতে পারবেন। এটা চমৎকার একটা জিনিস, দেখছেন কত সুন্দর। এটা আবার চার্জ দেওয়া যায়, দেখছেন?
হ্যাঁ, চার্জার, এটা হলো নিপেল, এটা বাচ্চা খাওয়ার জন্য দিয়ে দিছে।
এটা কি ভাই? নিপেল। ও আচ্ছা, এরা একটা দিয়ে দিছে আর কি ওর সাথে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে
ও মাই গড ভাই, চমৎকার তো ভাই, ওয়াও কত সুন্দর।
ওই এই মাথাটা বের করে খুলে ওটার মধ্যে লাগায় বাচ্চারা খাওয়ানোর জন্য এটা।
আচ্ছা আচ্ছা, ওটা দিয়ে দিছে না? আচ্ছা আচ্ছা, তারপরে এখানেও দেখতেছি ভাই অসংখ্য কিন্তু আপনার এখানে রাখছেন, দেখতেছি একদম নতুন নতুন আপডেট আপডেট কিছু কালেকশন। ভাই এটা কি ভাই? এটাও বেস্ট কাপ?
হ্যাঁ, এটাও বেস্ট পাম্প। এটা হলো এই দেখেন, তারপরে এটা হলো অ্যাপেল বিয়ার, এটা তো রক্কো ব্র্যান্ডের গেল, রক্কো।
এটাও বেস্ট কাপ না? অ্যাপেল বিয়ার। আচ্ছা আচ্ছা আচ্ছা, রক্কো ব্যান্ড।
হ্যাঁ, এই যে রক্কো ব্র্যান্ড, এই যে নামটা রক্কো ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা দর্শক এটা কিন্তু স্ক্রিনে শর্ট মেরে রাখবেন, যাদের পছন্দ তারা স্ক্রিন শট মেরে রাখবেন এটা। আচ্ছা ওকে, হ্যাঁ হ্যাঁ। আর এটা কি ভাইয়া?
এবং এটা হলো অ্যাপেল বিয়ার ম্যানুয়াল।
ম্যানুয়াল না? আচ্ছা আচ্ছা দর্শক এটা ম্যানুয়াল কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, অ্যাপেল বিয়ার ম্যানুয়াল বেস্ট পাম্প।
আচ্ছা আচ্ছা, ও চমৎকার। ও মাই গড ভাই, এটা কি ভাই? এটা কি সিস্টেম আবার? এটা কি পাম্প
এটা হলো প্রেসার মাপার মেশিনের মতো, পাম্প চাপ দিয়ে করতে হয়।
সেম ওইভাবে না? ও আচ্ছা আচ্ছা, আপনি একটু সেট করে দেখাবেন ভাইয়া?
এই যে আমি দেখাইতেছি।
আচ্ছা একটু সেট করেন দর্শক, একটু ভাইয়া সেট করুক, আমরা একটু দেখাই সিস্টেমটা কত সুন্দর। ওয়াও, এখানে কিন্তু আছে। আচ্ছা আচ্ছা, এটা সেট করছে, সেট করা হয়ে গেছে?
হ্যাঁ,
ও মাই গড, এত তাড়াতাড়ি?
হুম
আচ্ছা আচ্ছা, ওয়াও চমৎকার। ও এই তো হচ্ছে, হইতেছে না? ও আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা পাম্প দিতে হবে।
হুম, এই যে হয়েছে, এই যে হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এবার এবার জাস্ট করে এক জায়গায় রেখে এখানে পাম্প দিতে হবে, তাহলে হয়ে যাবে।
হ্যাঁ, এইভাবে চাপতে হবে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এগুলি
এই চাপ দেওয়া বন্ধ করা যাবে না, চাপতে হবে।
চাপতে হবে, ওটা হয়েছে কি হয়নি এটা বুঝবে কিভাবে?
হ্যাঁ, এই যে এখানে মিল্ক আসবে।
ও মেনটাল, ও আচ্ছা আচ্ছা বুঝতে পারছি।
হ্যাঁ,
আচ্ছা এটার প্রাইস কেমন কি ভাই জমশের ভাই?
এটা যখন টাইট বেশি লাগবে তখন এখানে চাপ দিলে হাওয়া ছেড়ে দেবো, এখানে চাপ দিলে হাওয়া ছেড়ে দেবো।
ও একদম ছেড়ে দেবে।
হ্যাঁ, এটার দাম মাত্র 550 টাকা, 550 টাকা,
ও আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন কি ভাই? 550 টাকা। আচ্ছা আচ্ছা দর্শকেরা 550 টাকা হলে কিন্তু নিতে পারবেন। চমৎকার একটি জিনিস, সুন্দর একটি জিনিস, আপনার একদম রিজনেবল প্রাইসে কিন্তু আজকে নিতে পারবেন 550 টাকা।
একদম রিজনেবল প্রাইস, 550 টাকা।
আচ্ছা আচ্ছা,
আছে এই আলফা ব্র্যান্ডের একটা আছে, এটার মতোই।
আলফা ব্র্যান্ডের আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাই, অনেকে ছোট ছোট চাই, এগুলি কি আপনাদের কাছে আছে? একদম ছোট যেগুলি, এটা 1200 টাকা।
এটার দাম হলো 1200 টাকা। হ্যাঁ, এরপর আছে এই যে আরো,
আচ্ছা ওয়াও, এটা কি ভাই? ও মাই গড ভাই, এটাই সিস্টেম, চমৎকার তো, অনেক সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি না ভাই?
এই যে, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, অনেক কিউট ভাই।
এই এটা আরো কালার আছে,
ও এটা হোয়াইট কালারও আছে।
হোয়াইট কালার আছে।
ও মাই গড, যে যে কালার নাই। হ্যাঁ দর্শক, যাদের পছন্দ স্ক্রিনশট মারা রাখবেন আর কি।
হ্যাঁ,
ভাই এগুলি সেল কত করে করতেছেন ভাই?
এটা রাখবো 1250 টাকা।
1250 টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো তো অসংখ্য আছে দর্শক, আপনারা চাইলে কিন্তু সোহান বেবি কালেকশন থেকে নিতে পারবেন, একদম রিজনেবল প্রাইসে। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে এটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, এটা এই নাম্বারটা তো আপনার 24 ঘন্টা খোলা থাকে না ভাই?
হ্যাঁ, 24 ঘন্টা খোলা,
আপনারা তো সারা বাংলাদেশ হোম ডেলিভারিও দেন না ভাই?
সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
আচ্ছা, হোম ডেলিভারি সিস্টেমটা কেমন ভাই, যদি একটু ভিডিওর মাধ্যমে বলে দিতেন।
এই যে আমার এখানে নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, এই যে সোহান বেবি কালেকশন, আমার মোবাইল নাম্বারটা দেওয়া আছে।
হুম হুম হুম,
আর কেউ যদি সরাসরি আসতে চায়, নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলা, 17-18 নম্বর গলি, 19 নম্বর দোকান।
জি জি, হুম হুম। আচ্ছা, কেউ যদি ঢাকার বাইরে থেকে নিতে চায়, আপনাকে পেমেন্ট করার সিস্টেমটা কেমন?
আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি পাঠাইতে পারবো। শুধু ডেলিভারি চার্জটা আমরা অগ্রিম নেই, 160 টাকা।
কত ভাই? 160 টাকা।
ঢাকার বাইরে হলে 160,
160, মাল পোষার পরে বাদ বাকি টাকা।
বাকি টাকা।
আচ্ছা, সর্বশেষ আমার ঠিকানাটা বলেন একটু।
ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলা, 17-18 নম্বর গলি, 19 নম্বর দোকান, Sohan baby collection.
সোহান baby collection. আচ্ছা ওকে, সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে আমরা আপনাদের সাথে উপস্থিত হবে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর সোহান বেবি কালেকশনের সাথেই থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম।